আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. গ্রীষ্মের এই দুপুরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো একটা ডেজার্ট পাওয়া যায় তাহলে কেমন হবে বলুন তো? হাতে গোনা মাত্র কয়েকটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ডেজার্টের রেসিপিটি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি হাফ কেজি পরিমাণ নিয়ে নিচ্ছি টক দই। এবার এই টক দইটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। ক্রিমটাকেও টক দইয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক পরিমাণ মতো। চিনির পরিবর্তে আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। তো আবারও সব কিছু একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন দইয়ের ঘনত্বটা কেমন আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা পাকা আম, পরিমাণ মতো কিছু কলা, দিয়ে দিচ্ছি এখানে তালের শাঁস, আর দিয়ে দিব কিছু লিচু। ফলগুলোর কোনো পরিমাপ বললাম না, আপনারা যে ফলটা খেতে বেশি ভালোবাসেন সেটা একটু বাড়িয়ে দিবেন, আবার যেটা খুব বেশি ভালো লাগে না সেটা একটু কমিয়েও দিতে পারেন। ব্যাস, এবার সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা একদম রেডি। ঘরে একবার ট্রাই করে না দেখলে বুঝতেই পারবেন না দুপুরবেলায় ডেজার্টটা খেতে কতটা মজার হয়ে থাকে। আর ট্রাই করে থাকলে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।